Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আশা করি ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, একদম স্কিপ না করে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে। তো এই যে দেখো, সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সকাল 7:30 মতো। ঘুম থেকে উঠেছি। আজকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে। আর এই যে দেখো, প্রথমে বিছানাটাকে ক্লিন করে নিয়েছি, তারপরে ঘর দোর উঠোন টুঠোন কিন্তু সব কিছুই আমার ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখানে আমি তোমাদের দাদাভাইকে এই যে হেডফোনটা ছিল তোমাদের দাদাভাইয়ের, এটা না একদম কালো কালো হয়ে গেছিলো, সাদা কালারের, তবে কালো কালো হয়ে গেছিলো। এটাকে আমি আবার একটু রং ঠং করে সুন্দর করে তোলার চেষ্টা করেছি, কেমন হয়েছে জানিও। আর কালকে রাতে বসে বসে এই গ্লাসটাকে কমপ্লিট করেছি। আগের দিন মেরুন কালারটা করে রেখেছিলাম, কিন্তু ডিজাইন করা হয়নি। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই জানিও। আর আজকে বাকি আছে থালাটাই, থালাটা কমপ্লিট করব আজকে। আর সমস্ত কাজবাজ করে আমি এখনও ব্রাশ করব, এখনও পর্যন্ত ব্রাশ করিনি। সকালবেলায় ঘুম থেকে উঠে শুধু ওই কাজবাজই করেছি আর কি, মানে এখনও মুখ টুক ধুইনি কিছুই। তো এখন আমি ব্রাশ করতে বসে পড়বো। আর ওদিকে তোমাদের দাদাভাই গেছে একটু বাজারের দিকে। আজকে আমি একটু ইঁচড় রান্না করব ভেবেছি, কাঁঠালের এঁচড়। এই বছরে না তেমনভাবে খাওয়াই হয়নি, আমাদের ওই বাড়ি থেকে খেয়েছি, তবে আমি এই বাড়িতে না একদমই রান্না করিনি। আর এঁচড় না পোলট্রির যে ওপরের ছালটা হয় না, চামড়াটা, স্কিন, তো ওটা দিয়ে রান্না করলে না দারুণ টেস্টি হয়। এমনিতে এঁচড় রান্না করতে একটু তেল বেশি লাগে, তবে যদি ওই স্কিনটা দিয়ে রান্না করা হয় তাহলে একটু তেল তেল হয়, মানে সর্ষের তেলটা কম দেওয়া লাগে, আর মানে দারুণ টেস্টি হয়। তো ওকে বলেছি আমি বাজার থেকে নিয়ে আসো। তো আজকে ওই ছাট মাংস যদি পাই তার ওই স্কিন পোলট্রির, তো এইগুলো দিয়েই রান্নাবান্না করব। তো সামনের বাড়ি এই যে ঠাকুমার কাছ থেকে আমি এঁচোড়টা নিলাম আর কি। ঠাকুমা আমাকে বলেছিল কদিন আগেই যে এঁচোড় খেলে নিয়ে যাস, তো আমি আনিনি, অনেক দিন হয়ে গেছে, আজকে নিয়ে আসলাম। এই যে দেখো, কাঁচি দিয়ে গাছ থেকে একদম পেড়েই নিলাম। আর খুব সুন্দর এঁচোড়টা রান্না করার পরে না একদম অবাক হয়ে গেছি আমি, মানে দারুণ গলে গেছিলো, একদম সিদ্ধ করিনি, এমনি মানে কেটে বসিয়ে দিয়েছি কড়াইতে, সিদ্ধ করার একদম টাইম পাইনি। তো তবুও না খুব সুন্দর গলে গেছিলো আর দারুণ টেস্টি হয়েছিল খেতে। আর আমি এমনিতে কিন্তু এঁচোড় খেতে দারুণ ভালোবাসি, মানে এঁচোড় আমার ফেভারিট বলতে পারো, আমার সব কিছুই ফেভারিট, মানে কোনো কিছুতেই না নেই। আর তোমরা কারা কারা এঁচোড় খেতে ভালোবাসো সেটা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমাদের এই দরজাটায় যে কী সমস্যা হয়েছে কি বলবো, খোলাই যায় না, খুলতে একদম অবস্থা খারাপ হয়ে যায়।
আসো সিম্বা, আর দুষ্টুমি করবি? ওই, আর করবি দুষ্টুমি? বল, করবি? ওই ফাজিল এক নম্বরের। কি নিচে নামবি? আয়, নাম, আয়।
সব কিছু জানে ও, সব কিছু জানে। ওই যে ওই যে এই যে এই যে দেখ শুরু করে দেবে এখন আবার। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই তুই আবার কি, তোর আবার কি, তোর আবার কি? বাড়ি যা যা, সারাদিন মারামারি। এই ক তুই করে দেখ, ও আবার ডাকে, ও আবার ডাকে যে আয় এইদিকে আয়, এইদিকে আয়, এই জায়গা বসে মারামারি করবো। ওই জায়গায় বসে আবার ডাকে ও। ওই দেখ কি ধান্দায় চলে রে। এই
তো ওরা দুজন মারামারি করছে, ওদেরকে আর থামাতে পারলাম না। তারপরে আমি ঘরটাকে মুছে নিয়েছি, তারপরে স্নান করেছি, আর এখন হচ্ছে ফুল তুলে নিচ্ছি পুজোর, পুজো করতে হবে সেই জন্যে। আর তোমাদের দাদাভাই না এখনও পর্যন্ত আসেনি বাজার থেকে। এখন বাজে কটা জানো তো? এখন ওই দুপুর 2টো মতো বাজে। ও এসেছিলো 12:30টার দিকে একবার, এসে না আমাকে ওই যে তোমাদের তো বললাম স্কিন আনতে দিয়েছিলাম আর ছাট মাংস, তো সেগুলো এনে দিয়ে ও সঙ্গে সঙ্গে চলে গেছে। ওই এঁচোড়টাকে শুধু দুই ভাগ করে দিয়ে চলে গেছে ও, মানে এসে 10 মিনিটও ছিল না বাড়িতে। সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছেন, বাড়িতে এসে ওই 5-7 মিনিট মতো ছিল, তারপরে আবারও চলে গেছে, আর এখনও পর্যন্ত আসেনি। ভাবো কেমনভাবে ও ঘুরে বেড়াতে পারে সারাটা দিন আর কি। আর এই যে দেখো এখন আর কি পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি, ফুলগুলোকে থুয়ে এসেছি ঘরে, আর পুজোর বাসন টাসন মেজে এখন পুজোও করা শুরু করে দিয়েছি। পুজো এখন সব কিছু সাজানোই হয়ে গেছে, এখন শুধু পুজোটা করলেই হয়ে যায়। পুজোটা কমপ্লিট করেই আমি আবার রান্নাবান্নার দিকে চলে যাব। এঁচোড়টাকে কাটতে হবে, আর এঁচোড় কাটতে তো অনেক টাইম লাগে, যারা কেটে রান্না করেছো তারাই জানবে যে এঁচোড় কেটে রান্না করতে কতটা টাইম লাগে। আর আমি কি একটা অবস্থা করেছি জানো তো, এঁচোড় কাটার সময় আবার আমার একটু বোরিং বোরিং লাগছিল, তখন না আমি হঠাৎ করে আবার লাইভে চলে এসেছি, তো সেই জন্য আরও একটু বেশি করে দেরি হয়ে গেছিলো রান্নাবান্নাটা কমপ্লিট করতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে।
তো এই যে আজকেও আমি তোমাদের আমার সিংহাসনটা দেখিয়ে দিলাম সুন্দর করে, তো কেমন হয়েছে জানিও কমেন্টে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বললাম যে এঁচোড়টাকে দুভাগ করে দিয়ে চলে গেছে। আমাদের আবার না প্রথম বেবি না হওয়া পর্যন্ত নাকি এই কাঁঠালকে মানে কাটতে নেই, দুভাগ করতে নেই, তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাই আমাকে করে দিল। আর বাড়িতে তো কেউ নেই, তো সেই জন্য কেই বা কেটে দেবে, ওকে দিয়েই কাটাতে হয়েছে। আর কি বলবো তোমাদের, এঁচোড় কাটার সময় না আমার প্রতিবারেই হাত কাটবেই কাটবে, মানে এটা বাধ্য মনে হয় যে এঁচোড় বাধ্য যে ওর হাত কাটতেই হবে, আমাকে কাটার সময় ওর হাতটা আমার কাটতেই হবে। তো এইরকম একটা মানে নিয়ে থাকে। বিয়ের আগেও যতবার কেটেছি ততবার হাত কেটেছে, বিয়ের পরেও যতবার কেটেছি মানে ততবারই হাত কেটেছে, এই একটা সমস্যা। তবে এইবার না একটু কম কেটেছে, মানে হালকা মতো কেটেছে, বেশি কাটেনি। আর প্রতিবার তো পুরো রক্ত বেরিয়ে যায়, মানে কদিন সেই কাটার ব্যথা থাকে তার ঠিক ঠিকানা নেই। তবে আজকে একটু কম কেটেছে, সেটাই ভাগ্য আর কি বলতে পারো আমার।
আর এদিকে আমি এঁচোড় কেটে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি। আর এই যে তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই এনে দিয়ে গেছে। আর এখানে কি কি আছে বলো তো? আছে মেটে, তারপরে ওই পাখনা, গলা, তারপরে স্কিন, আর ওই যে হাড় থাকে না, তো ওই হাড় আছে, আরও কী কী বেশ আছে, মানে ছাট মাংস যে সমস্ত জিনিস দিয়ে হয় তো সেই সমস্ত জিনিস আছে ওর মধ্যে। আর এখন বাজে ওই 3:30 মতো, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি। তো ওদিকে আমার তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে, ওর খিদেও পেয়ে গেছে, সে সকালবেলা বেরিয়েছে বাড়ি থেকে। এদিকে দেখতেই পাচ্ছ আমি আলুটা ভেজে রেখেছি হালকা মতো। আর এখানে রয়েছে এঁচোড়, এঁচোড়টা সেদ্ধ করারও টাইম পাচ্ছি না, মানে দেরি হয়ে যাচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই নেই, ও যদি থাকতো তাহলে ওই এঁচোড়ের বীজগুলো একটু ছাড়িয়ে দিলে তাড়াতাড়ি হতো। এঁচোড় কাটতে অনেকটা টাইম লেগেছে আমার, লাইভে এসে আরও বেশি সর্বনাশ হয়ে গেছে, মানে আরও বেশি লেট হয়ে গেছে। তো এদিকে তোমাদের তো দেখালাম প্রথমে কি কি আছে, এর মধ্যে ছোটো ছোটো মাংসও আছে, মানে ওই স্কিনের সঙ্গে এসেছে, তারপরে পায়ের মাংসের সঙ্গে আছে, তো এরকম করে। আর এদিকে মশলাটাকে আমি বেটে রেখেছি সুন্দর করে। তো এই যে দেখো এদিকে আমার রান্নাবান্না একদম শুরু হয়ে গেছে। এঁচোড়টাকে এখন সুন্দর করে একটু কষিয়ে নেব, তারপরে এর মধ্যে ওই যে ছাট মাংসটা আছে তো সেটা দেব। তো ওদিকে কষানো হয়ে গেছে আমার। এদিকে তোমাদের দাদা ভাই আর আমার জন্য একটু বাটিতে তুলে নিয়েছি, মানে কষানো খেতে না, কষানো এঁচোড় মাংস খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই এসেছে, মানে কষাতে কষাতে তোমাদের দাদা ভাই চলে এসেছিলো। তো ওদিকেও স্নান টান করে একদম রেডি। আর এদিকে দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, ওর জন্য একটা হাড়ের মাংস তুলেছি আমি, আর ওটা আমাকেই খাইয়ে দিচ্ছে। আমি বললাম ছাড়ো ছাড়ো, তুমি খাও তুমি খাও, ও আর শোনে না, আমাকেই দিয়ে যাচ্ছে। তো অর্ধেক খেয়েছি আর ওকে অর্ধেক দিয়েছি। রান্নাবান্নার পরেই প্রথমে সিম্বাকে মেটো দিয়ে ভাত মেখে দিয়েছি। আর এখন হচ্ছে ভোলুর পালা, আজকে সারাটা দিন রয়েছে।
সর সর, এই যে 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 নাটকবাজ, এই যে এক নাটকবাজ, দুই নাটকবাজ, চুপচাপ খা। এই তুই চ, খেতে দে, খা বলু খা।
ওদিকে ভোলুকে খেতে দেওয়ার পরে এদিকে আমাদের পালা এখন, মানে প্রথমে কাচ্চা বাচ্চাদের সামলে নিলাম। ওদের মানে না খেতে দিয়ে যদি আমরা বসতাম তাহলে একদম বিরক্ত করে একদম মেরে ফেলতো আমাদের। তো সেই জন্য আগে ওদেরকে ঠান্ডা করলাম, এখন আমাদের নিজেদের পেটটাকে ঠান্ডা করব। সকালে সেই রুটি খাওয়া হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে অনেকটা দেরি হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া করতে। ও বাড়িতে থাকলে আমাকে একটু হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যেত। তো এই যে দেখো দুজনে খেয়ে নিচ্ছি। আজকে শুধু এঁচোড়টাই রান্না করেছি, আর কোনো কিছু রান্না করা হয়নি। তো সেই জন্য আমাদের এখন এই একটা তরকারি দিয়েই খেতে হবে। তো একটা তরকারি দিয়ে খেতে আমাদের কোনো অসুবিধা নেই, এঁচোড় যেহেতু, এঁচোড় খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, তো সেই জন্য এঁচোড় দিয়েই এক থালা ভাত আমরা এখন খেয়ে নেব। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।